মোহাম্মদ সাদা মৃত্যুর আর মুহূর্তে একা একা মসজিদেশে সালাহতাদায় করবেন সে শক্তি ছিল না সেই বুখারের হাদিস রয়েছে দুর্বল হয়ে গেছেন একেবারে জীবন স্যাম্যে যখন উপনীত তিনি তখন দুজন সাহাবিকে ডাকলেন আলিহ্লাত লাহারে সাহাবিকে ডাকলেন দেখে দুজনের কাঁধে দুই হাত দিলেন দুই হাত দিয়ে শরীরের ভারটা তাদের গায়ে ছেড়ে দিলেন এরপরে পাঁও হেঁচড়েতে হেঁচড়েতে টানতে টানতে আপনারা জানেন মদিনা মসজিদ নবীর যে জায়গায় তার কবর আছে যেখানে তার হুজরা ছিল ঘর ছিল সেখান থেকে তার মেম্বর কয়েক খাদের জায়গা এই জায়গাটা আসার মতো শক্তি ছিল না তখনও দুজন সাহাবির কাঁধে ভর করে পাওকে টানতে টানতে এসে হেঁচড়াতে হেঁচড়াতে এসে ইমামতি করার শক্তি নাই ইমামতি করে তিনি পিছনে সালাত আদায় করেছেন তার কি কিনা আসে নাই নজুবিল্লা মৃত্যু মুখে পতিত চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলছেন নবী হওয়ার পরেও তার ইমান আসে নাই

রসুল জাকাত দিতে আসে নাই কারণ জাকাত কারে দিব রসুল সবই তো গোলাম গোলামের উপরে জাকাত নাই গোলাম রে জাকাত দেওয়া যায় না এজন্য রুসুল জাকাত দেওয়া শিখাইতে আসছে আর এই উমাই আব্বাসিয়ার পাঁচ আটা মৌলবি এই হাবি আলাফি এই খারিজির দলেরা এরা কি করছে রসুলকে নামাজ পড়ায় জেরে দিছে নফ পবিত্র রসুল করতে আসছে রুসুলের নফ পবিত্র করান লাভ না কারণ নবী জন্মের আগেই মাসুম নবী হয়ে আগমন করে আয়সা কেউ নবী হয় না রসুল হইয়াই আসছে আইসা হয় নাই তাহলে তারা খান্নাস অধিকারী পরীক্ষামূলক নফ্স নিয়ে নবী রসুল আগমন করে না তাহলে আর আজকে সমাজে প্রশ্ন করে মানুষ নবী কি নামাজ পড়ে নাই নবী নামাজ যে পড়ছে তার কোরআন একটা দলিল আছে কেউ দেখাইতে পারবো সারা কোরআনে নবী নামাজ পড়ছে এর একটা দলিল আছে কোরআনে কি কোথাও আছে যে ইয়ুহানবী আকিমুসালাত আছে নাই তো কোরআনে আছে ইয়ু আল্লা জিনা আমানু আকিমু সালাত ও আতু জাকাত কোরআন তো এটা নাই হে নবী সালাত কায়েম করেন জাকাত আদায় করেন হে রুসুল সালাত কায়েম করেন জাকাত আদায় করেন এটা আছে সারা কোরআনে কোথাও না আছে কি ইয়ু আল্লা জিনা আমানু আকিমু সালাত ওয়াতু জাকাত হে আমানু সালাত কায়েম করো জাকাত আদায় করো এই কোরআনে মুমিনের কথাটাও নাই যে মুমিন নামাজ পড়ো জাকাত দাও আছে আমানু আর এ বাংলা অর্থ মোল্লায় মুমিন করে ঠেয়ে দিছে তো তুমি তো অর্থই পড়ছ ভুল তো তুমি শিখবা কি মমিন আরবি শব্দ আমানু আরবি শব্দ আমানু থেকে অনেক ঊর্ধ্বস্ত রইলো মমিন মমিনের লগে আল্লাহ থাকে আমানুর লগে আল্লাহ থাকে না মমিনের লগে আল্লাহ থাকে আর আমানুর লগে শয়তান থাকে আল্লাহ থাকে না আর মমিনের লোক কোনোদিন শয়তান থাকে না আল্লাহ থাকে আর আমানুর লোক শয়তান থাকে আল্লাহ থাকে না তা আমানু আর মমিনের তফাত আসমান আর জমিন আমানু শয়তান যুক্ত আর মমিন মুক্ত তো আমানু আর মমিনের তফাত বুঝে না বিরাট বড় আলেমে বিরাট বড় ইসলামী স্কলার বিরাট উস্তাদ শিক্ষক শিক্ষক কি পড়ার না আড়াইবার লেখা আহে শিক্ষক পড়াইবার লেগে পড়াইবার আইলে পরণ লাগে এটা বুঝতেই বল যে শিক্ষক যখন আমাকে পড়াইতে আসবে তখন তারও পড়তে হবে আমার সাথে আমারে লেখা শিখাইতে হইলে তারও লিখতে হবে তাই বিলায় এইটা বলার কোনো মানে নাই যে শিক্ষক শিখছে তাহলে এই যে কোরআনের এই রহস্য ঢাইকা রাখছে কেন